আগামী সংসদ নির্বাচন আগ পর্যন্ত আমরা মাঠে শেখ হাসিনার নেতৃত্বে আছি।
এবার বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে জয় বাংলা স্লোগানে নির্ভয়ে ধানমন্ডিতে বর্ষবরণ শোভাযাত্রায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, একেই বলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাহস। বিভিন্ন ভয়ভীতির মধ্য দিয়ে ধানমন্ডিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের এমন সাহস দেখে বেশ অবাক হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
নেতাদের তৌফিক মাহমুদ মামা, নিউজ 24, ঢাকা।
মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, এমন স্লোগানে কাঁপল ধানমন্ডির রাজপথ। প্রিয় ভিউয়ার্স, এবার যেন সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এক সময়ে তাদের মিছিলে গুটি কয়েক মানুষ থাকায় তাদের নিয়ে হাসি ঠাট্টার শেষ ছিল না, এবার যেন বিন্দু বিন্দু জলেই মহাসমুদ্রে রূপ নিয়েছে।
নেতাদের তৌফিক মাহমুদ মামা, নিউজ 24, ঢাকা।